সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন। মা, ও মা, খুব খিদে পেয়েছে যে। একটু বস মা, আমার ভাত রান্না প্রায় হয়ে এসেছে। মা, আজ ভাতের সাথে আর কি রান্না করেছো? বাড়ির পেছন থেকে কিছু শাক পাতা তুলে এনেছিলাম, ওই শাক সেদ্ধ করেছি। রোজ রোজ শাক পাতা সেদ্ধ আর ভাত খেতে ভালো লাগে না। কি করব মা বল, তোর বাবা নদী থেকে মাছ নিয়ে আসলেই আমরা মাছ খেতে পারবো। কি সুন্দর গন্ধ, এটা কিসের গন্ধ মা? পাশে মিনুদের বাড়িতে হয়তো আজ ilish mach bhaja করছে, তারই গন্ধ। ইলিশ মাছের এত সুন্দর গন্ধ! মা, ilish mach খেতে খুব স্বাদ, তাই না? হ্যাঁ মা, ilish mach খেতে খুব স্বাদ। মা, আমিও খাবো ilish mach bhaja. ঠিক আছে মা, তোর বাবা নদী থেকে যেদিন ilish mach নিয়ে আসবে, আমরা সবাই মিলে ilish mach bhaja আর পান্তা ভাত খাবো। ঠিক আছে মা, যা এখন গিয়ে বস, আমি খাবার দিচ্ছি। বাবা, বাবা, ilish mach এনেছো?
না রে মা, আজ ilish mach পাইনি।
তাহলে কি মাছ এনেছো?
আজ কিছু পুঁটি মাছ পেয়েছিলাম।
বাবা, আমি ilish mach খাবো, আমার জন্য ilish mach নিয়ে আসবে? তুমি এসে গেছো, স্নান করে নাও, আমি খাবার দিচ্ছি।
ঠিক আছে গিন্নি।
গিন্নি, মেয়েটা আজ আমার ইলিশ মাছ খেতে চাইলো, কিন্তু বাবা হয়ে আজ মেয়েকে ইলিশ মাছ খাওয়াতে পারলাম না।
তুমি এত মন খারাপ করো না। বলছি ঘরে চাল ডাল সব কিছুই যে বাড়ন্ত।
জানি গিন্নি, কিন্তু কি করব, জালে যে মাছই ধরা পড়ছে না। এদিকে আবার বর্ষাও শুরু হয়ে গেল, ঘরের চাল ঠিক করতে হবে।
দেখো সব ঠিক হয়ে যাবে, ভগবান ঠিক সহায় হবে আমাদের।
তাই যেন হয় গিন্নি।
এ কি, তুমি এত সকাল সকাল বের হচ্ছ যে, কিছু খেয়ে যাও।
না গিন্নি, আজ নদীর উত্তর দিকে যাব, দেখি ওইদিকে মাছ থাকতে পারে।
ঠিক আছে। মা মা দেখো, বাবা মাথায় কত বড় একটা ঝুড়ি নিয়ে আসছে। হ্যাঁ, তাই তো দেখছি। কত বড় মাছ!
হ্যাঁ রে মা, আজ নদী থেকে বড় একটা ইলিশ মাছ পেয়েছি।
কি মজা, ইলিশ মাছ! মা, ilish mach bhaja খাবো। হ্যাঁ মা, আমি কাল সকালেই ইলিশ মাছ ভাজা করে দেব। ঠিক আছে মা।
গিন্নি, আমি ভাবছিলাম এই মাছটা কাল বাজারে গিয়ে বিক্রি করে দিই, তাহলে ঘরের কিছু বাজার করতে পারবো, আর নতুন ঘরের চালটাও সারানো হয়ে যাবে।
সে তো ঠিক আছে, কিন্তু মেয়েটা যে আশা করে আছে ইলিশ মাছ ভাজা খাবে।
জানি গিন্নি, তাই তো ভাবছি কি যে করি।
আমি বলছি কি, তুমি কাল মাছটা বিক্রি করে দাও, আর মেয়েকে বোঝালে সে ঠিক বুঝবে।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে কাল আগে মেয়েকে বলে দেখি কি বলে।
ঠিক আছে। মা, ইলিশ মাছ কখন ভাজা করবে?
মা, এইদিকে আয় তো, তোর সাথে একটু কথা আছে।
হ্যাঁ বাবা, বলো।
বলছি যে মা, জানিস তো আমাদের ঘরের চাল ফুটো আর বাজারও নেই।
হ্যাঁ বাবা, জানি।
তাই বলছি যে মাছটা বাজারে বিক্রি করে যে টাকা পাবো তা দিয়ে এইসব হয়ে যাবে, আর তোর জন্য নতুন জামাও কিনতে পারবো।
তাহলে কি আমি ইলিশ মাছ ভাজা খাবো না?
খাবো তো, এই মাছটা বিক্রি করে যে টাকা পাবো সেখান থেকেই তোর জন্য একটা ইলিশ মাছ নিয়ে আসবো।
ঠিক আছে বাবা।
তো বড় মাছ, আমি এই মাছ পুরো পাঁচ হাজার টাকা দিব।
আরে থাম, আমি এই মাছ পুরো দশ হাজার টাকা দেব।
ঠিক আছে দাদা, তাহলে আমি আপনাকেই দিব।
বাবা, তুমি ইলিশ মাছ এনেছো?
হ্যাঁ মা, এনেছি। আর তোর জন্য নতুন জামাও কিনে এনেছি।
সত্যি বাবা, আমার জন্য নতুন জামা এনেছো?
হ্যাঁ মা। গিন্নি, এই নাও বাজার করে নিয়ে এসেছি, আর এই নাও ইলিশ মাছ ভাজা করো।
ঠিক আছে, যাচ্ছি। কি মজা, আজ ইলিশ মাছ ভাজা খাবো।